হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাজ ফার্মা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে আমরা নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাজ ফার্মা নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওতে আমি কি কি পদে আপনারা কোন কোন যোগ্যতায় আবেদনটি করতে পারবেন এবং আবেদন কীভাবে করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে লাজ ফার্মার যে নিয়োগটি আছে সেটা হচ্ছে পদের নাম কেশিয়ার এবং পদসংখ্যা 5 জন এবং শিক্ষাগত যোগ্যতা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এখানে পজ মেশিন পরিচালনা ও সেটেলমেন্টের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম এবং প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কর্মক্ষেত্র আপনার অফিস এবং বয়সসীমা 20 থেকে 30 বছরের মধ্যে এবং কর্মস্থল আপনার ঢাকা মগবাজারে পোস্টিং হবে এবং মাসিক বেতন ছাড়াও এখানে অন্যান্য সুযোগ সুবিধা আছে। তো বন্ধুরা, এখানে আপনি আবেদনটি প্রকাশ পেয়েছে 15ই আগস্ট এবং আবেদনের শেষ তারিখ 22শে আগস্ট। তো 22শে আগস্টের মধ্যে আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি যেভাবে করবেন সেটা হচ্ছে বিডি জবসের মাধ্যমে আপনি অনলাইনে আবেদনটি করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি আবারও নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।